রাজনৈতিক নেতাদের প্রতিক্রিয়া আসছে, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ Rahul Gandhi র যে এক্স হ্যান্ডেলে পোস্ট, সেটা আমাদের কাছে এসে পৌঁছেছে। আপনারা দেখতেও পাচ্ছেন এই মুহূর্তে এক্স হ্যান্ডেলে Rahul Gandhi র পোস্ট এখন দেখা যাচ্ছে। একটা স্বৈরতন্ত্রের নমুনা এই গ্রেফতারি, এবং এই ডেমোক্রেসিকে অর্থাৎ গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। তারা চায়, এই স্বৈরতান্ত্রিক সরকার চায় গণতন্ত্রের হত্যা করতে, এমনটাই তিনি লিখেছেন। সমস্ত ধরনের যে ইনস্টিটিউশনস রয়েছে, এজেন্সি রয়েছে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে, সে কথাও তিনি লিখেছেন। একই সঙ্গে কংগ্রেসের যে অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তা নিয়েও তিনি লিখেছেন। বিরোধীদের টার্গেট করা হচ্ছে, এ কথা লিখেছেন আগেই প্রিয়াঙ্কা গান্ধী। ঠিক একই রকম শব্দ ব্যবহার করা হয়েছে, একই রকম মর্মার্থে টুইট করা হয়েছে। Rahul Gandhi এই এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।